গল্পের নাম শুধু তোমারই জন্য। পর্ব সংখ্যা 33, লেখা অন্বেষের সাথে। রুমে ঢুকে আনিতা দরজা লক করে দেয়। রুমে চলে যাওয়াতে আহিয়ান আর এদিকটা আসেনি। বিয়ে বাড়িতে নানান লোকজন রয়েছে, এভাবে আনিতার পিছু ছুটলে অনেকে অনেক কিছু ভাবতে পারে, তাই আহিয়ান আর আনিতার পিছু নেয়নি। তবে ওকে এত সহজে ছাড়বে না, এটাও ঠিক করলো আহিয়ান। বাইরে নাচ গান হচ্ছে, তাই রোদেলা ওরা সবাই মিলে ছাদ থেকে নেমে লেহেঙ্গা চেঞ্জ করে নর্মাল ড্রেস পরে নাচ গানের ওখানে গেল। সবাই গিয়ে একসাথে চেয়ার টেনে বসে পড়লো। রাত পোহালে ছেলের বাড়ির অনুষ্ঠান, সবাই বসে একসাথে নাচ গান দেখলেও ফায়াজ কাজে কিছুটা ব্যস্ত, তাই আহিয়ান ওদের তেমন একটা সময় দিতে পারছে না। ফায়াজ মিনিট দশেক বাদে ফায়াজ এসে আহিয়ানের পাশের চেয়ারে ধপ করে বসে পড়ল। ক্লান্ত থাকায় শরীরের সমস্ত ভার ছেড়ে দিয়ে হাত পা ছড়িয়ে ছিটে বসল। আর ওই উঠে গিয়ে এক গ্লাস পানি এনে দিতে ফায়াজ একদমই পুরোটা পানি শেষ করে ফেলল। মিনিট পাঁচেকের মতো জিরিয়ে নিয়ে আহিয়ান ওদের সাথে আড্ডায় মশগুল হলো। ঘন্টাখানেক আগে ছাদে ঘটে যাওয়া সমস্ত কিছু তন্ময় ফায়াজকে বলল। সেসব শুনে ফায়াজ শব্দ করে হেসে দিল। আহিয়ান ফায়াজের দিকে রাগী চোখে তাকাতে ফায়াজ হাসি থামিয়ে বলে, ওকে আর হাসছি না, রাগাতে হবে না এভাবে। এ বলে ফায়াজ আবার তন্ময়ের দিকে ঘুরে বলে, জানিস বেচারা তুষারের জন্য আমার বড্ড মায়া হচ্ছে। এতগুলো বছর ধরে ভালোবেসেও ভালোবাসি কথাটা বলতে দেরি করে ফেললো। সে সাথে আনি বুড়ির কপালটাও খানিকটা পড়ল। আনিতার ভাগ্যে তুষারের মতো এত ভালো ঠান্ডা মেজাজের শান্তশিষ্ট একটা ছেলে রেখে আহিয়ানের মতো এমন রকচটা জেদি ঘাড়তেরা টাইপ ছেলে পড়ল। কথাটা বলে ফায়াজ তন্ময়কে চোখ মারল। তন্ময় বুঝতে পারলো আহিয়ানকে রাগানোর জন্য ফায়াজ কথাগুলো বলল, তাই তন্ময় ফায়াজের সাথে তাল মিলিয়ে বলল, যা বলেছিস আসলে আনিতা 1.5 বছর যাবৎ আহিয়ানের রাগ জেদ ঘাড়তেরামি এসব কীভাবে সহ্য করতেছে এটাই বুঝতে পারছি না। ফায়াজ আর তন্ময়ের কথা শুনে আহিয়ান যথারীতি রেগে যায়। ফায়াজের দিকে রক্তচক্ষু নিয়ে তাকিয়ে দাঁতে দাঁতছে বলে, তো তুষারের সাথে তোর বোনের বিয়ে দে, তাহলে তো আর কপাল পড়ে না। তুষার খুব ভালো ছেলে, তোর বোনকে খুব সুখে রাখবে। তা যা বলেছিস, তুষার সত্যি খুব ভালো ছেলে, তবে তোর মতো করে কেউ আনিবুড়িকে ভালোবাসতে পারবে না। ও তোর কাছেই সব থেকে বেশি ভালো থাকবে, তাই তুষারের না আনিবুড়ির তোরই হবে। নেক্সট টাইম যদি আনিতার সাথে তুষারকে জড়িয়ে কোনো কথা বলেছিস না, তাহলে তোদের দুই ভাই বোনকেই আমি জানে মেরে দেবো। আহিয়ানের কথায় ওরা সকলে ফিক করে হেসে দেয়। আহিয়ান সেদিকে ভ্রুক্ষেপ না করে পকেট থেকে ফোন বের করে আনিতাকে মেসেজ করলো, কোথায় আছো তুমি? আহিয়ান মেসেজ সেন্ড করার মিনিট পাঁচেক পর আনিতা রিপ্লাই আসে, বলবো না, কথা বাড়িও না, যা জিজ্ঞেস করছি তা উত্তর দাও। আছি ফ্রেন্ডের সাথে। কোন ফ্রেন্ড? রোদেলা ওদের সাথে। বোকা পাইছো তুমি আমারে? রোদেলা ওরা আমাদের সাথেই আছে। মেজাজ গরম না করিয়া বলো কোথায় আছো? আহিয়ানের মেসেজ দেখে আনিতা দাঁত দিয়ে জিভ কাটে, ইস ধরা পড়ে গেলাম। মনে মনে কথাটা ভেবে আবারও রিপ্লাই করলো আনিতা, আমি কোথায় তা জেনে আপনি কি করবেন? মাথায় তুলে আছাড় মারবো। এর জন্যই তো আমি বলবো না কোথায় আছে।
আমি নিচ থেকে খুঁজে বের করলে কিন্তু সত্যি সত্যি মাথায় তুলে আছাড় মারবো। পারবেন না? কেন? আপনি যখন আমাকে মাথায় তুলে আছাড় মারার জন্য আমার সামনে আসবেন তখন আমি আপনাকে শক্ত করে জড়িয়ে ধরবো, তাহলে আপনি আমাকে আর মাথায় তুলে আছাড় মারতে পারবেন না। সামনাসামনি জড়িয়ে ধরলে তো তোমার কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, আর এখন মেসেজে বড্ড সাহস দেখানো হচ্ছে তাই না? ফাজিল মেয়ে। এই আপনি আমাকে ফাজিল বললেন কেন? ফাজিলকে ফাজিল বলবো না তো কি বলবো আর? কেন সুন্দরভাবে কিউট করে আনি পিচ্চি পাখি বউ এসব বলতে পারেন না? আচ্ছা এসব বলতে হবে না তাহলে। আনিতা বলুন, আসবো? কোথায়? তোমার কাছে। আপনি জানেন আমি কোথায় আছি? না, তবে জানতে বেশি সময় লাগবে না, খুঁজে পাবেন না আমায়, সেকেন্ডের মধ্যে খুঁজে বের করে ফেলবো। আচ্ছা পারলে আসুন তাহলে। ওকে, সত্যি সত্যি তাহলে আসছি আমি। এই না, একদম আসবেন না আপনি। এখন হাজার বারণ করলেও শুনছি না বউ। রেডি থাকো, আমি আসছি, টাটা। লাস্ট এই মেসেজটা সেন্ড করে আহিয়ান ফোন আবার পকেটে ঢুকে নিল। আনিতা রিপ্লাইয়ের অপেক্ষা করলো না আর। আহিয়ান ফোন রেখে ফায়াজ ওদের দিকে ঘুরতেই তন্ময় বলল, প্রেম করা শেষ, সাময়িক সময়ের জন্য অফ রেখেছে। তন্ময়ের প্রশ্নের জবাবে আহিয়ান দাঁত কেলিয়ে হেসে উপরের কথাটি বলল। আহিয়ানের কথা শুনে ফায়াজ আহিয়ানের পিঠে একটা থাপ্পড় মেরে বলে, শালা লজ্জা করে না তোর? আমার সামনে বসেই আমার বোনের সাথে প্রেম করছিস, এই কথা বলিস? বারে, ভালোবাসার কথা বলতে লজ্জা কিসে? প্রেম ভালোবাসায় লজ্জার কোনো স্থান নেই। এখন চল তো আমার সাথে। এটুকু বলেই আহিয়ান ফায়াজের হাত টেনে ধরে দাঁড়ালো। ফায়াজ দাঁড়িয়ে বলল, কোথায়? তোর বোনের কাছে। মানে? মানে হলো তোর বোন আমার বর কোথাও একটা লুকিয়ে আছে। আমার মনে হয় ও ওর রুমে থাকবে, আর আমি গিয়ে ডাকলে তো দরজা খুলবে না, তাই তুই ডেকে দরজাটা খুলে দিবি, বাকিটুকু আমি করে নেব। তোর কি মনে হয় আমি এখন তোর সাথে যাব? এই তোর কি একদমই লজ্জা করে না? গার্লফ্রেন্ডের বড় ভাইকে বলছিস বোনের সাথে দেখা করিয়ে দিতে। লজ্জা জিনিসটা ঠিক আমার সাথে যায় না, সেটা তোরা সবাই জানিস। এখন চল তো। এই বলে আহিয়ান ফায়াজকে আর কিছু বলার সুযোগ না দিয়ে ওকে টেনে নিয়ে চলে গেল। আনিতার রুমের সামনে এসে দাঁড়ায় ফায়াজ আর আহিয়ান। কিন্তু আনিতার রুমের দরজা তো খোলা, আর ভিতরে আনিতার মামি আর আন্টিরা বসে গল্প করছে। আনিতার ছোট খালামণি ফায়াজকে দেখে বলে, কাউকে খুঁজছো ফায়াজ? আন্টি আনিতা কোথায়? ও তো তোমাদের বাসায় গিয়েছে। আচ্ছা আন্টি, তাহলে আমি আছি। এই বলে ওরা দুজনে ওখান থেকে চলে এলো। ফায়াজ ওদের বাসায় যেতে ফায়াজের আম্মু বের হলো বিল্ডিং থেকে। ফায়াজের আম্মুকে বলে, আনি বুড়ি কই আম্মু? আধ ঘন্টা আগে তোর রুমে গিয়ে দরজা লক করেছে কেন? না এমনি একটু দরকার ছিল। আচ্ছা। ফায়াজের আম্মু চলে যেতে ওরা দুজনে ভিতরে ঢুকে গেল। ফায়াজের রুমের সামনে দাঁড়িয়ে আছে আহিয়ান আর ফায়াজ। আহিয়ান বারবার ফায়াজকে বলছে আনিতাকে ডাকতে, বাট ফায়াজ চুপচাপ ভাব নিয়ে দাঁড়িয়ে আছে। এক পর্যায়ে আহিয়ানের জোরাজোরিতে অতিষ্ঠ হয়ে ফায়াজ আনিতাকে ডেকে দরজা খুলতে বলে। ফায়াজের ডাকে আনিতা বিছানা থেকে নেমে যায়। আনিতা ভাবেনি যে আহিয়ানও আছে সাথে, তাই ফায়াজ একবার দরজা খুলতে বললে আনিতা দরজা খুলে দেয়। আনিতা দরজা খুলে রুম থেকে বের হওয়ার সাথে সাথে আহিয়ান আনিতার হাত ধরে রুমে গিয়ে দরজা আটকে দিয়ে ফায়াজকে বলে, thanks দোস্ত, আপাতত এই রুমে কাউকে আসতে দিস না।
ওই শালা বের হ বলছি, এটা কিন্তু কথা ছিল না। তোর সাথে আমার কথা হয়েছে আমি আনিতাকে রুম থেকে বের করে দেবো, কিন্তু তুই তো সরাসরি ওকে নিয়ে দরজা অফ করে দিলি। আমার বউকে নিয়েই তো রুমে ঢুকেছি, অন্য কোনো মেয়ে তো না। তোর বউ এখনো হয়নি, হয়নি কিন্তু হয়ে যাবে, সেটা ব্যাপার না। তুই রুম থেকে বের হ, তুই যা, আমি আসছি। বেশি সময় নিবি না কিন্তু, ওকে। ফায়াজ আর কিছু না বলে চলে গেল ওখান থেকে। আর একা একাই মুচকি হাসলো আহিয়ানের পাগলামি দেখে। আহিয়ানকে ওখান থেকে দেখে আনিতা ভয়ে লাফিয়ে উঠেছিল। আহিয়ান দরজা লাগিয়ে পিছনে ঘুরে আনিতার দিকে এগিয়ে যায়। আনিতা পিছাতে পিছাতে একসময় বিছানার সাথে লেগে বিছানার উপর ধপাস করে পড়ে যায়। তা দেখে আহিয়ান হাসতে হাসতে গড়াগড়ি খাওয়ার মতো অবস্থা। আনিতা উঠে এসে আহিয়ানের সামনে আঙুল উঁচু করে ধরে বলে, আমি পড়ে গেলাম কোথায়, আপনি আমাকে ধরবেন তা না করে উল্টো হাসছেন। আহিয়ান খপ করে আনিতা আঙ্গুল ধরে নিয়ে বলে, এখন কোথায় পালাবে তুমি? এখানে কিন্তু তুমি আর আমি ছাড়া কেউ নেই, আর তোমার পালানোর কোনো রাস্তা নেই। দেখুন। আহিয়ান আনিতার দিকে ঝুঁকে আর কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, কি দেখাবে? Something special? আহিয়ানের কথায় আনিতা বেশ লজ্জা পেয়ে যায়। আহিয়ানকে ধাক্কা দিয়ে নিজের থেকে সরিয়ে বলে, অসভ্য একটা, অসভ্যতামিটা শুধু তোমার সাথেই করি। কথাটা বলে আহিয়ান আনিতার হাত ধরে এক টান দিয়ে ওকে নিজের সাথে একদম মিশিয়ে নেয়। শক্ত করে আনিতার কোমর চেপে ধরে বলে, তুষারের প্রপোজাল অ্যাকসেপ্ট করবা তাই না? তাহলে অ্যাকসেপ্ট না করে ওভাবে পালিয়ে এলে কেন? আপনার জন্যই তো পারলাম না। আমার জন্য পারলে না তাই না? হ্যাঁ, আমি তো অ্যাকসেপ্ট করতে যাচ্ছিলামই, কিন্তু মাঝখান থেকে আপনি তো ব্যাগ ছুঁড়ে মারলেন, তার উপর আবার তাড়া করলেন আমাকে। খুব শখ ওর বউ হওয়ার তাই না? হ্যাঁ, তো শখ হবে না? বেচারা এতগুলো বছর ধরে আমাকে ভালোবাসে, এতগুলো বছর আমাকে আমার থেকে দূরে থেকে আমায় ভুলতে পারেনি, দূর থেকে ভালোবেসে গেছে আমাকে। জাস্ট ভাবুন একবার তুষার ভাই আমাকে ঠিক কতটা ভালোবাসে। তুষারই জাস্ট ভালোবাসে আর আমি ভালোবাসি না, তাই তো? ওকে যাও, তুষারের কাছে যাও, আর আটকাবো না তোমায়। এটা বলে আহিয়ান আনিতাকে হালকাভাবে ধাক্কা দিয়ে নিজের থেকে সরিয়ে দিল। আনিতা ঠোঁট কামড়ে ধরে হেসে বলে, সত্যি যাবো তো? হ্যাঁ যাও। ওকে, আপনি যেহেতু চাচ্ছেন আমি তুষার ভাইয়ের প্রপোজাল অ্যাকসেপ্ট করি নেই, তাহলে তাই হবে। এ বলে আনিতা চলে আসতে নিলে আহিয়ান আনিতাকে টেনে নিয়ে নিজের সাথে মিশে নেয়। এক হাতে শক্ত করে আনিতার বাহু চেপে ধরে আর অন্য হাতে আনিতার কোমর। আনিতার বাহু আর শক্তভাবে ধরে বলে, এখান থেকে পা এগাবো তো পা ভেঙে রুমে বসিয়ে রাখবো। বারে, আপনি তো বললেন তুষার ভাইয়ের কাছে যেতে। একদম রাগাবো না আমাকে, বলে দিলাম। এর ফল কিন্তু ভালো হবে না। তুমি শুধু আমার, শুধুই আমার, অন্য কারো হওয়ার কথা বা মাথায় আনবা তো খুন করে ফেলবো। উপরওয়ালা তোমাকে শুধু আমার জন্য পাঠিয়েছেন, আর তোমাকে শুধু তোমার জন্যই, শুধু তোমারই জন্য। মাথায় রেখো কথাটা।
এটুকু বলে আহিয়ান আনিতাকে ছেড়ে দিতে আনিতা শক্ত করে আহিয়ানকে জড়িয়ে ধরে। আহিয়ান রাগে কিছু সময় আনিতাকে না ধরলেও একটু বাদে আহিয়ানও শক্ত করে জড়িয়ে ধরে আনিতাকে। কিছুক্ষণ বাদে আহিয়ান আনিতাকে ছেড়ে দেয়। আনিতার দু গালে হাত রেখে আনিতার মুখ কিছুটা উঁচু করে আনিতার কপালে কপাল ঠেকিয়ে আহিয়ান বলে, ভালোবাসো তো আমায়? হুম, খুব। আনিতা, কেন জানি না আজকাল তোমায় হারাবার ভয় পাই, বড্ড ভয় পাই যদি তুমি হারিয়ে যাও। আহিয়ানের কথায় আনিতার বুক কেঁপে ওঠে। মুহূর্তে চোখের কোণে পানি জমা হয়। আনিতা আবার শক্ত করে আহিয়ানকে জড়িয়ে ধরে বলে, হারাবো না, আমি কোথাও হারাবো না, আপনার কাছে থাকবো, আপনার হয়ে। আহিয়ান আনিতাকে ছেড়ে দাঁড়ায়। আহিয়ান এক হাতে শক্ত করে আনিতার কোমর খামচে ধরে আর অন্য হাতে আনিতার মাথার পিছনে চুল মুঠো করে ধরে আনিতার ঠোঁটের দিকে এগিয়ে যায়। আহিয়ানকে এভাবে নিজের দিকে এগিয়ে আসতে দেখে কেঁপে ওঠে আনিতা। সারা শরীর শিহরণ বয়ে যাচ্ছে, হার্টবিট ক্রমশ দ্রুত থেকে দ্রুততমভাবে বেড়ে চলছে। এক অন্যরকম ভালো লাগার জগতে চলে যায় আনিতা। আহিয়ানের এতটা কাছে আসায় চোখ জোড়া বন্ধ করে নেয় আনিতা। চোখ বন্ধ রেখেই ভারী নিঃশ্বাস নিচ্ছে। হঠাৎই নিজের ঠোঁটের উপর আহিয়ানের ঠোঁটের স্পর্শ পেয়ে তড়িৎ গতিতে চোখ মেলে তাকায় আনিতা। হুট করে যেন আনিতা হার্টবিট মিস হয়ে গেল। আহিয়ান শক্ত করে এক হাতে আনিতার চুল আর অন্য হাতে আনিতার কোমর খামচে ধরে গভীরভাবে আনিতার ঠোঁটে চুমু খেতে ব্যস্ত।